চারুর সাথে হোটেলে লাগেজ দিতে এসে 5 বছর পর দীপার মুখোমুখি হয়ে দীপাকে জড়িয়ে ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু রেস্টুরেন্টে খেতে গিয়ে ভুল করে দীপার লাগেজটা নিয়ে চলে যায়। চারু দেখতে পায় সেটা তার লাগেজ নয়। অপরদিকে দীপাও লাগেজটা খুলে দেখতে পায় এটা তার লাগেজ নয়। চারু লাগেজে দেখতে পায় কিছু শাড়ি, হাতে বানানো কাগজের ফুল, আর এগুলো দেখে ও স্পর্শ করে সূর্যের বারবার মনে হয় যে এটা দীপারই লাগেজ। লাগেজের ভেতরে রূপার একটা ছবি থাকে। চারু বের করতে চাইলে সূর্য চারুকে বারণ করে। সূর্য চারুকে বলে, তুমি যেই রেস্টুরেন্টে খেতে গিয়েছিলে ওখানেই চলো, ওখানেই কারোর সাথে লাগেজটা এক্সচেঞ্জ হয়ে গেছে। এই বলে চারুর সাথে সূর্যও যায় লাগেজটা ফেরত দিতে সেই রেস্টুরেন্টে, আর দীপাও সেই রেস্টুরেন্টে ঝাড়ু দেওয়ার কাজ করতে থাকে। এরপর সূর্য চারুর সাথে হোটেলে যায়। হঠাৎই সূর্যের মনে হয় দীপা তার আশেপাশে আছে। এরপর হঠাৎই দীপাকে ওই অবস্থায় দেখে ফেলে সূর্য। সূর্য চমকে যায়। সূর্য দীপার কাছে গিয়ে বলে, দীপা তুমি এখানে এইভাবে? আর দীপাও সূর্যকে দেখে চমকে যায়। দীপা বলে, ডাক্তারবাবু। চারু অবাক হয়ে যায়। চারু সূর্যকে বলে, সূর্য তুমি ওনাকে চেনো নাকি? তখন সূর্য বলে, ওনাকে চিনব না, ওনার সাথে যে আমার জন্ম জন্মান্তরের সম্পর্ক। চারু বলে, সূর্য তুমি সব কী বলছো? তখন সূর্য বলে, ওই আমার স্ত্রী দীপা, যার সঙ্গে আমার আবার দেখা হলো 5টি বছর পর। এই বলে সূর্য আকুল হয়ে কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চারুর সাথে লাগেজ দিতে সেই জন্য হোটেলে গিয়ে সূর্য দীপার দেখা পায়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।